বন্ধুরা, এক সেকেন্ডও মিস করবেন না, খুবই ইম্পর্টেন্ট এবং ক্রুশাল ভিডিও। পাকিস্তানের উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা, যার নাম হচ্ছে মির্জা সাহির শামশাদ, তিনি বাংলাদেশে আসতে চায়। তিনি বাংলাদেশের সেনা কর্মকর্তাদেরকে তিনি প্রশিক্ষণ দিতে চায়। বন্ধুরা, যে পাকিস্তানের সেনা কর্মকর্তাদেরকে পাকিস্তানের মানুষ এখন ঘৃণা করে, পাকিস্তানের মানুষ যতটা গরিব, যতটা তীব্র গরিব, পাকিস্তানের সেনা কর্মকর্তারা ততটাই মানে ধনী। তারা সুই সুতা থেকে শুরু করে সকল কিছুর বিজনেস আছে এই সেনা কর্মকর্তাদের। তারা হচ্ছে বিশ্বের সব থেকে দুর্নীতিবাজ সেনা কর্মকর্তাদের একটা গোষ্ঠী, যারা কিনা আমেরিকার চাটুকারিতা করে, যারা কিনা চীনের চাটুকারিতা করে নিজের দেশটাকে ধ্বংস করে দিয়েছে এই সেনা কর্মকর্তারা, পাকিস্তানের সেনা কর্মকর্তারা। বন্ধুরা, আজকে যে কারণে এই বিষয়টা আমাদের জন্য ক্রুশাল, সেটা হচ্ছে কেন পাকিস্তানের সেনা কর্মকর্তা নিজের মানে দায়িত্ব নিয়ে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে তারা কন্ট্রাক্ট করেছেন। তারা বলছেন যে তারা বাংলাদেশে প্রশিক্ষণ দিতে চায়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেটা তো বাংলাদেশের পক্ষ থেকে তো চাওয়াই হয়নি, তাহলে তাদের এত কিউরিওসিটি কেন বাংলাদেশকে প্রশিক্ষণ দেওয়ার জন্য? আসলে বাংলাদেশের প্রশিক্ষণের নামে বা বাংলাদেশে পণ্য পাঠানোর নামে যা হচ্ছে, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে চলে যাওয়ার পর থেকে পাকিস্তান চায়নার তৎপরতা শুরু হয়ে গেছে এই বাংলাদেশে রাজত্ব করার জন্য। এবং খেয়াল করে দেখুন, আমি আগে মেনশন করেছি, পাকিস্তানের যে পণ্য এগুলার সাবসিডি দিচ্ছে হচ্ছে চায়না। চায়না বলে দিচ্ছে পাকিস্তানকে যে তোমরা এটা এটা করো, আমি তোমাকে অর্থ সহায়তা করব। আর খেয়াল করে দেখেন যে জামাত ইসলাম থেকে শুরু করে কিছু ইসলামিক দলগুলাকে ডেকেছেন চায়নায় তারা গিয়েছেন। ছাত্র শিবিরের 10 জন কর্মকর্তা ছিল সেখানে, ছিল ছাত্র শিবিরের। তো তাদেরকে আসলে চায়না কি বুদ্ধি দিয়েছে? তারা আসলে বলছে যে আমরা হচ্ছি তোমাদের ব্যাকআপ, যে ভারতের বিপক্ষে তোমরা যে কোনো কিছু করলে আমরা হচ্ছি তোমাদের ব্যাকআপ। মানে চায়না ব্যাকআপ দিচ্ছে পাকিস্তানকে, বাংলাদেশকে বোঝাতে চাচ্ছে যে আমি তোমাকে ব্যাকআপ দিব, তোমরা পাকিস্তান এবং বাংলাদেশ মানে জামায়াত ইসলাম মিলে তোমরা যেটা করতে চাও সে লক্ষ্যে এগিয়ে যাও, ভারতকে বাংলাদেশের সাথে একটা ডিস্টেন্স ক্রিয়েট করো। আর যে কারণে আপনারা দেখছেন যে প্রতিনিয়ত বর্তমানে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে খালি ভারত বিরোধী যে তাদের ক্যাম্পেইন, সেটা কিন্তু চলছে প্রথম দিন থেকেই, এর আগে থেকেও চলেছিল, বাট এখন পুরো দুস্তর চলছে। এটার বেসিক্যালি পৃষ্ঠপোষকতা করছে চায়না এবং পাকিস্তান। তারা পাকিস্তান বোঝাতে চাচ্ছে যে আমরা তোমাকে ব্যাকআপ দিব, আমরা পারমাণবিক শক্তিধর একটি দেশ, এটা বলে তারা চাচ্ছে এই যে 1971 সালে পূর্ব পাকিস্তানকে যে বাংলাদেশের রূপ দেওয়া হয়েছে, সেটা থেকে কোনোভাবে তারা পাকিস্তান চাচ্ছে যে বাংলাদেশে কোনোভাবে তাদের সাথে জোড়া যায় কিনা। খেয়াল করে দেখুন, যে দেশের মানুষ খেতে পারে না, যে দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, সে দেশ বাংলাদেশকে এসছে জ্ঞান দেওয়ার জন্য। যে সেনা কর্মকর্তারা পাকিস্তানের আপনার ক্রিকেটারদেরকে প্রশিক্ষণ দিল, প্রশিক্ষণ দেওয়ার পরে তারা ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে গেল। আপনারা দেখেছেন যে ওয়ার্ল্ড কাপে কি হয়েছিল। এই সেনা কর্মকর্তারা নিজের কিউরিসিটি থেকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলছে, ওয়াকারুজ্জামান সেখানে গ্রিন সিগন্যাল দিচ্ছেন। বন্ধুরা, বিষয়গুলো খুবই সিরিয়াস এবং আমাদের কাছে যেটা মনে হচ্ছে খুবই কনসার্নিং। যখন পাকিস্তানকে চীন ব্যাকআপ দিচ্ছে এবং বোঝানোর চেষ্টা করা হচ্ছে জামায়াত ইসলামকে যে চীন তাদেরকে ব্যাকআপ দিবে ভারত বিরোধী ক্যাম্পেইন করার জন্য, ভারত বিরোধী আগ্রাসন করার জন্য। এবং এই যে দেখছেন আপনি মাহফুজ আলম, এই যে সে যে একটা পথ বাংলাদেশের ম্যাপটাকে তার সে যেভাবে এক্সটেন্ড করে ভারতের রাজ্যগুলোকে দিয়ে যেভাবে পোস্ট দিচ্ছে, আপনার কাছে কি মনে হয় না যে এটা ইন্টারন্যাশনাল একটা শক্তি তার সাথে আছে? এটা কারা? এটা হচ্ছে আইএসআই, পাকিস্তান, পাকিস্তান সেনাবাহিনী এবং চায়না। তারা তাদের ব্রেন ওয়াশ করছে এবং বোঝানোর চেষ্টা করছে তারা সাপোর্ট দিবে, ব্যাকআপ দিবে। আর সেখানেই এই মাহফুজ আলম সহ বাংলাদেশের এই যে ডক্টর ইউনূস গ্যাং, তারা বাংলাদেশটাকে ধ্বংস করার চেষ্টা করছে। মোট কথা হচ্ছে বাংলাদেশকে একটা জামাত ইসলামের একটি সরকার গঠন করা এবং জামাত ইসলাম সরকার গঠন করার জন্য যে ছোট ছোট যে দলগুলোকে যেভাবে সংগঠিত করছে এবং আপনার ভবিষ্যৎ নির্বাচনটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে এটা কখনোই সঠিক হবে না। এবং যেটাকেই আসলে কেন্দ্র করে চারদিক থেকে যে পৃষ্ঠপোষকতা সকল কিছুর কেন্দ্রবিন্দুতে আছে চায়না, তারপরে হচ্ছে আপনার পাকিস্তান, আর সেটাকে কেন্দ্র করে পুঁজি করেই তারা খেলার চেষ্টা করছে। বন্ধুরা, খুব ভয়ঙ্কর সময় দিয়ে যাচ্ছি আমরা। বাংলাদেশের মানুষকে জাগতে হবে, স্বাধীনতাকামী মানুষকে জাগতে হবে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষদেরকে জাগতে হবে। এক মুহূর্তের জন্য আমরা আমাদের প্রতিবাদ থামাবো না। যে যেখানে পারি সেখান থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করা ছাড়া খালি লেকচার শুনলে কোনো লাভ হবে না। বিষয়টিকে আপনাদের কাছে তাৎপর্যপূর্ণ মনে হলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। Thank you so much.